নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় সুপ্রভাত জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। বাচ্চারা খেলাধুলা করবে, আর খেলাধুলার সাথে বিপদও লুকিয়ে থাকবে। আর আজকের ব্লগে দেখাবো খেলাধুলা করতে গিয়ে বাচ্চাদের হঠাৎ কিভাবে বিপদে পড়তে হলো। এই যে দেখো, সকাল সকাল আমার হাতে কতগুলো ওষুধ, আর এখানে দেখো ক্রেপ ব্যান্ডেড আর আছে ওষুধ। তো এগুলো সব আমি বার করছি। কেন বলো তো? হঠাৎ বিপদে পড়ে গেছি বন্ধুরা। বাচ্চারা খেলাধুলা করতে গিয়েছিল, বাচ্চা বলতে সঙ্গীত, সঙ্গীত ক্যারাটে স্কুলে গেছিলো, আর ওখান থেকে একটা ছোট্ট বাচ্চা ওকে ঠেলা দিয়েছিল আর ওর হাতে আঘাত লেগে গেছে, আর আঘাত লাগার ফলে হাতটা ফুলে গেছে। তো জানি না হঠাৎ কিভাবে বিপদটা ঘটিয়েছে খেলতে গিয়ে। তাই বলবো বন্ধুরা, সাবধানে থাকা দরকার বাচ্চাদের, কিন্তু বাচ্চারা তো সাবধানে থাকবে না। এই যে দেখো সকাল সকাল হাতের অবস্থাটা কি। তো ওকে ক্রেপ ব্যান্ডেড লাগিয়ে দিলাম, আর ছেলে মনটা খুবই খারাপ, তাই ওকে আমি ভালো করে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছিলাম। তো ছেলেকে স্কুলে রেডি করে দিলাম। ছেলে তো একটু মনটা ভীষণ খারাপ হয়ে আছে, হাতের অবস্থাটা। আর এদিকে দেখো মেয়ে, আর কি বলবো, সকাল সকাল একজনকে আমি শান্ত করে স্কুলে পাঠালাম, আর একজন দেখো মায়ের মতো পোছা দিতে শুরু করেছে। আরে বাবা, একটু বড় হও, তখন কত পোছা দেবে সেটাই আমি দেখব, মাকে কত হেল্প করবে। এখনকার বাচ্চারা দেখো বন্ধুরা কি দুষ্টু, মানে কোনো কিছু শেখাতে হয় না। তো চলো, ওরা দুষ্টুমি করছে আর আমি কি করছি দেখো সকাল সকাল।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো আজ সকালে বৃষ্টি নেমে গেছে, আর বাদলা দিনে আমি চলে এসেছি ছাদের ওপরে। তো চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে যে ছাদে উঠে কি সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। তো চলো আপনাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, রুফটপ থেকে কি প্রাকৃতিক ভিউগুলো দেখা যাচ্ছে, কেমন লাগছে বলো? টিপ টিপ করে বৃষ্টির ফোঁটা আর সাথে সবুজ প্রাকৃতিক পরিবেশ। এই যে দেখো বন্ধুরা, চারিদিকটা শুধু সবুজ।
ওই যে দূরে দেখো কি সুন্দর সব বাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর আমি ছাদ থেকে ওদের ফটোগুলো পিকচার করে তুলে এনেছি আমার ফ্রেমে।
সকালে তো বৃষ্টি পড়ছিল, তাই আমি ছাদে গেছিলাম। এরপর দেখো ছেলে স্কুলে গেছে আর স্কুল থেকে ফিরেও চলে এসছে। আর এখন বাজে বিকেল পাঁচটা, আর সঙ্গীত বসে রয়েছে। কেন বলো তো? ও মায়ের দিকে তাকিয়ে রয়েছে, কারণ হাতটা তো এ এমনও অবস্থায় রয়েছে, আর ও এই অবস্থায় খেলতে যেতে চাইছে। আরে বাবা, বাচ্চা তো, ওদের মনে খেলাটাই বেশি ইচ্ছে করে। তো কি বলবো, ওকে আটকে রাখতে পারছি না। তো হাতের এই অবস্থা, তাও ছেলে খেলতে যেতে চাইছে, তাই মায়ের পারমিশন নিতে চাইছে যে ও বাইরে যাবে কি না। তো বাচ্চারা খেলাধুলা তো করবে, আর খেলাধুলার সাথে সাথে বিপদও লুকিয়ে থাকবে। তো দেখো বন্ধুরা, ওকে আটকে রাখতে পারছি না, ও ওই হাতই নিয়ে ও বাইরে খেলতে যাবে। তো দেখো, খেলার কথা বললে সব বাচ্চারা মানে খুশি হয়। তো ওর হাতে চোট লেগেছে, তাও ও খেলতে যেতে চাইছে। তো চলো কি করব, ও খেলতে যেতে চাইছে যেকালে ওকে আমি নিচে ছেড়েই দিলাম, আর সাথে আমিও যাব, কারণ এই যে অসাবধানতার ফলে একটা দুর্ঘটনা ঘটে গেল, তাই বাচ্চাদের সাথে থাকা দরকার। তো সঙ্গীত রেডি হয়ে নিচে মানে অ্যাপার্টমেন্টের নিচে যাচ্ছে, আমাকে বাই করলো। আর এদিকে দেখো আমি মাম্মামকে নিয়ে নিচে এসেছি, আর ওর কেরামতি দেখো। কিছুক্ষণ আগে দাদা কেরামতি করতে গিয়ে মানে খেলাধুলা করতে গিয়ে হাতটায় চোট লাগিয়ে ফেলেছে, আর এদিকে মাম্মাম ও খেলতে শুরু করে দিয়েছে বড়দের মতো। তো বন্ধুরা একটাই কথা বলবো, বাচ্চারা খেলাধুলা করবে তবেই তো ওদের গ্রোথ হবে, কিন্তু খেলাধুলার সাথে সাথে খেয়াল রাখতে হবে বাচ্চারা যাতে কোনোভাবে চোট না পায় সঙ্গীতের মতো। তাই একটাই কথা বলবো, বাচ্চাদেরকে সবসময় সাবধানে রাখা দরকার। আর আজকের ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে একটি লাইক করো। আজকের মতো টাটা বন্ধুরা।